আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে যে সেটিংসটা দেখাবো সেটা খুবই মারাত্মক এবং খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস। এটা কিন্তু আপনার জানতে হবে এবং দেখতে হবে। এই ভুলটা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার পেজের যত আপনার ভিডিও ওয়াচ টাইম আছে, এঙ্গেজমেন্ট আছে, সব কিছু কিন্তু ডাউন হয়ে যাবে এই ভুলটা যদি আপনি করেন। এখন এই কাজটা কি বা সেটিংসটা কি সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনি জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, নতুন যারা আছেন তাদের জন্য খুবই দরকার, খুবই প্রয়োজনীয় একটা সেটিংস। তো সেটা হচ্ছে আমরা যে ফেসবুক আইডি দিয়ে আমাদের পেজটা খুলছি সেই ফেসবুক আইডিতে যেতে হবে। তো সেই ফেসবুক আইডিতে যদি আপনি এই কাজটি করেন, আপনার পেজের যত পেজ আছে সবগুলোর এঙ্গেজমেন্ট এবং ভিডিও ওয়াচ টাইম সবগুলো চলে যাবে। এখন আমি আমার সে ফেসবুক আইডিতে চলে যাব, যে আইডি দিয়ে আমি ফেসবুক পেজ চালাই সেই আইডিতে চলে যাব। সেই আইডিতে যাওয়ার পর এখন সে আইডিতে চলে আসছি। আইডিতে আসার পর আমি প্রোফাইলে চলে যাব। তো প্রোফাইলে আসছি, আমার প্রোফাইলে তো আমার ফেসবুক আইডির নাম এমডি নুরুল আমিন। এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন। সেই প্রফেশনাল ড্যাশবোর্ডে এখানে দেখেন আমার কিন্তু রিচ, এঙ্গেজমেন্ট এগুলো কিন্তু খুবই কম, খুবই কম। আমি কিন্তু ফেসবুকে কোনো ভিডিও আপলোড করি না, যা করি পেজে করি। তো এখানে কম হলে সমস্যা নেই। তো এখন আপনাদেরকে যে সেটিংসটা দেখাবো সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ সহকারে দেখেন। কিন্তু এটা যদি না দেখেন, না শেখেন, তাহলে কিন্তু ভবিষ্যতে আপনার একটা সেকেন্ডের মানে এক সেকেন্ড লাগে সেটিংসটা এ করতে। এই সেটিংসটা করে দিলে আপনার ভিডিও ওয়াচ টাইম সব কিছু চলে যাবে। আপনি 2 মাস ধরে ধরে আপনি 60,000 ওয়াচ টাইম করছেন, 60,000 ওয়াচ টাইম আপনি এক সেকেন্ডে চলে যাবে, তখন কিন্তু সারা জীবন আফসোস করবেন, খুবই কষ্ট পাবেন। কারণ এতদিন এত পরিশ্রম করার পরে যদি আপনার ওয়াচ টাইমটা চলে যায় আপনি অবশ্যই কষ্ট পাবেন। তো সেই সেটিংসটা কি দেখুন, আমি এখানে আমার প্রোফাইলে চলে আসছি। প্রোফাইলে আসার পর আমার যে এই ড্যাশবোর্ডটা আছে দেখতে পাচ্ছেন, এই ড্যাশবোর্ডটা কিন্তু এভাবে দেখা যাচ্ছে। তো এখন এই যে থ্রি ডট আইকন একটা অপশন আছে, এখানে যাবেন। এখানে যাওয়ার পর মেন কাজটা কিন্তু আপনার এখানে থ্রি ডট আইকনে, এটা হচ্ছে মেন কাজ আপনার। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, এডিট, স্ট্যাটাস, তারপর professional mode, create another file. তো এখানে আমাদের কাজ হচ্ছে প্রফেশনাল মোডে। এখানে দেখতে পাচ্ছেন টার্ন অফ প্রফেশনাল মোড। এটাতে কাজ কি, আমরা কিন্তু এখন বর্তমানে সবাই কিন্তু প্রফেশনাল মোড বা ফেসবুক আইডিটাকে ফেসবুক পেজের মতো ইউজ করি। তো এখন যদি দেখেন আপনি আপনার এই প্রফেশনাল মোডটা, আমার প্রফেশনাল মোডটা কিন্তু অন আছে। এটা যদি অফ করে দিই, 1 সেকেন্ড সময় লাগবে। এটা অফ করে দিলে আমার কি হবে, আপনি যদি ভুলেও এই কাজটি করেন, এটা অফ করে দেন, আপনার যদি পেজ থাকে বা পেজ চালান, আপনার যদি পেজে মনিটাইজেশন থাকে, এটা যদি অফ করে দেন, আবার সাথে সাথে যদি অন করেও দেন, আপনার ফেসবুকে মনিটাইজেশন চলে যাবে, দেন আপনার ওয়াচ টাইম চলে যাবে, দেন আপনার এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে। তো তাই এই ভুলটা কখনো করা যাবে না, যাতে এই ভুলটা করলে আপনার সব কিছু শেষ। এই যে এত পরিশ্রম করবেন আপনি একটা পেজ চালানোর জন্য, একটা পেজ আর্নিং করার জন্য অনেক পরিশ্রম করছেন, হুট করে দেখবেন যে আপনার পেজের ভিডিও ওয়াচ টাইম সব চলে গেছে এই একটা ভুলের কারণে। ভুলেও কখনো প্রফেশনাল মোডটা অফ করবেন না, সবসময় অন থাকবে, ভুলেও করবেন না কখনো, এটা মাথায় রাখবেন। তো ভিডিওটা যারা দেখেছেন শেষ পর্যন্ত ফেসবুক পেজটা ফলো করে দিবেন এভাবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওতে একটা লাইক করে দিবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।